স্পা সেন্টারে অসামাজিক কাজ চালানোর অভিযোগ স্থানীয় লোকজনের। ঘটনাটি ঘটে ধর্মনগর শহরের প্রাণকেন্দ্র মধ্য নয়াপাড়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ধর্মনগরের মধ্য নয়াপাড়া এলাকায় ভেনাস স্পা সেন্টার খুলে আগরতলার দুই যুবক যুবতী। অভিযোগ, অনেকদিন ধরে এই সেন্টারে নাকি অসামাজিক কাজ চলে আসছে। রবিবার স্থানীয় লোকজন উৎ পেতে বসে থাকে, তখনই দেখতে পায় তিন বিএসএফ জওয়ান সেখান থেকে বের হতে। স্থানীয় লোকজন তাকে ডাক দিতেই পালিয়ে যায় এবং কিছু দূর গিয়ে আক্রমণের চেষ্টা করে। পরে স্থানীয়রা একজনকে ধরে পুলিশে দেয়। জানা গেছে, ধৃত বিএসএফ জওয়ান আসামের করিমগঞ্জ জেলায় কর্মরত। এদিকে সেন্টারের এক যুবতী জানান, সেখানে শুধুমাত্র মেসেজ করা হয়। তার অভিযোগ, কিছু লোকজন আচমকা তাদেরকে জোর করে তাড়া করার পাশাপাশি আক্রমণ করেছে সেন্টারের মধ্যে, এমনকি সেন্টারের যুবতী কর্মীদের উপরে আক্রমণ করেছে। ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। ধৃত বিএসএফ জওয়ান সহ যুবতীদের থানায় নিয়ে আসে। দাবি উঠেছে ঘটনার তদন্তের।
রিসেপশনের যে টেবিলটা আছে, টেবিলটা ধাক্কা মারছে। টেবিলে ধাক্কা মারো না, টেবিলের কোনাটায় চেয়ার লাগছে, পরে আমিও চেয়ার থেকে পড়ে গেছি। তারপর পড়ে গেছি, আমি তো উঠছি, তাই পায়ে টেবিল পড়ে গেছে, পায়ে পড়ো তাই পায়ে ব্যথা পাইছি।
তো তারা উল্টা পাল্টা কাজ করে, মানে এখানে তারা কিতা লাইসেন্স লইয়া, মানে কিতা পার্লারের লাইসেন্স লইয়া তারা রেন্ডিখানা খুলছে এখানে, শুধু বাংলা কথা যেটা।
কি উল্টাপাল্টা কাজ করে?
হ্যাঁ, এরপরে।